কে কতটুক ভালোবাসে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। এই যে আরেকটা আপুকে নিয়ে আসলাম ওনার জীবনের গল্প বলার জন্য, কোথায় থেকে আসছে পুরো ভিডিওটা না টেনে দেখবেন। আসসালামু আলাইকুম আপু, আপুর নামটা কি?
ওয়ালাইকুম সালাম। কাজল,
আপনার দেশের বাড়ি কোথায় আপু?
রংপুরে।
রংপুরে। তো আমার চ্যানেলে ক্যামেরার সামনে আসার কারণটা কি?
আপনার ক্যামেরার সামনে আসার একটাই উদ্দেশ্য যে আমার কাহিনী প্রবাস জীবনের সঙ্গে জড়িয়ে আছে।
তো প্রবাসীটার নাম কি ছিল?
সাগর,
ওনার দেশের বাড়ি কোথায়?
বগুড়াতে,
আচ্ছা, ওনার সাথে আপনার পরিচয়টা কিভাবে হয়?
রং নাম্বারে,
রং নাম্বারে। কতদিন সম্পর্ক ছিল?
দু বছরের।
দুই বছর সম্পর্কটা কিভাবে হয়?
রং নাম্বারে আমাকে ফোন দিছে, বারে বারে বিরক্ত করে, ডিস্টার্ব করে। তো আমি হচ্ছে কার মানে মন ভালো ছিল না, তো একদিন বললাম যে এতবার ফোন দিচ্ছে দেখি কথা বলি কি হয়। তারপরে আমি অডিও ফোনে কথা বলছি, বলার পরে ভালো মন্দ কথাবার্তা বলার পরে তে মানুষ অনেক রকমেরই কথাবার্তা বলে।
আচ্ছা, পরবর্তীতে
পরবর্তীতে তে সে বলতেছে যে আপনাকে দেখতে চাই, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগছে অনেক। তা আমি করছি আচ্ছা ঠিক আছে তাহলে সামনে আসি। তারপরে আমি দেখলাম, কথাবার্তা বললাম। সে লোকটার বয়স হচ্ছে কার তিরিশ বছর,
আপনার বর্তমান বয়স কত?
বিশ বছর, নাইন পর্যন্ত।
লেখাপড়া কতটুকু করছেন? নাইন পর্যন্ত। আচ্ছা, পরবর্তীতে কি হয়েছে?
পরবর্তীতে কথাবার্তা বলার পরে তো সে লোককে আমার অনেক ভালো লাগতো। তো লাগার পরে কথাবার্তা বলতে বলতে দুই বছর হয়ে গেছে। আজ বলে বিয়ে করবো, আজ কয় বাড়ি করে দিব, আজ কয় টাকা পাঠাবো, এটা করব সেটা করব, তুমি আমার জন্য কি করতে পারো, মানে আমাকে দেখার জন্যে বলার জন্যে অনেক রকমের প্রশ্ন করছে।
আচ্ছা, পরে ওর সাথে সম্পর্কটা আপনার দুই বছর প্লাস হয়ে গেছিল।
হ্যাঁ
আচ্ছা, তখন কি কখনো আপনাকে বিয়ে করতে চায় নাই?
হ্যাঁ, আমাকে বিয়ে করতে চাইছে, তার ফ্যামিলির সঙ্গে কথা বলাতে চাইছে বা নিয়ে যেতে চাইছে, এরকম অনেক রকমের কথাবার্তা বলছে।
খারাপ কোনো কথাবার্তা হইতো ওর সাথে?
খারাপ কথাবার্তা বলতে হ্যাঁ, রাতে কথাবার্তা বলতাম।
আচ্ছা, ওর সাথে সম্পর্কটা হওয়ার পরে আজকে আপনি মিডিয়ার সামনে আসার কারণটা কি?
মিডিয়ার সামনে আসার একমাত্রই উদ্দেশ্য যে প্রবাস জীবনেকে কেউ বিশ্বাস করেন না।
মানে প্রবাসীদেরকে কেউ বিশ্বাস করবে না, এটার কারণটা কি?
হ্যাঁ, কারণটা আমি ঠকছি, কেউ যেন না ঠকে এই জন্যে আমি বলতে চাই।
আচ্ছা, পরে ওই প্রবাসীর কাছ থেকে কি কোনো টাকা টুকা আপনি আনছিলেন?
না, আমি কোনো টাকা পয়সা পাই নাই। সে আমাকে বিশ্বাস করে বলছে যে তুমি যদি আমাকে তিন লাখ টাকা দাও আমি তোমাকে আজকেই বিয়ে করব।
আচ্ছা, তারপরে?
মোবাইলে বিয়ে করে আমার ফ্যামিলিকে জানে তোমাকে আসে নিয়ে চলে যাবে।
আচ্ছা, পরবর্তীতে?
পরবর্তীতে আমি হচ্ছে কারো ওকে বিশ্বাস করে কানের জিনিস বন্ধক থুইছি, গলার চেন বন্ধক থুয়ে ওকে টাকা পাঠাই দিছি। দেওয়ার পরে তারপর থেকে ব্লক লিস্টে রাখছে।
আচ্ছা, এখন এই কারণে আপনি মিডিয়ার সামনে আসছেন।
হ্যাঁ।
ওর কোনো পিক টিক আছে আপনার কাছে?
না, ওর কোনো পিক-টিক নাই। ডাইরেক্ট ভিডিও ফোনে কথাবার্তা বলতো।
ওর বাড়ি ছিল বগুড়াতে।
বগুড়াতে।
কতদিন ধরে আপনার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয়েছে?
আমার বিচ্ছিন্ন হইছে এক মাস।
এক মাস হয়ে গেছে।
হ্যাঁ।
এখন আপনার কোনো স্মার্টফোন নাই?
না, আমার কাছে কোনো ফোন-টোন নাই। আমি ফোন-টোন বেচে ওর সঙ্গে মেলা রকমের যোগাযোগ করতে চাইছি। কিন্তু যোগাযোগ করতে পারি নাই।
আচ্ছা, টাকাগুলো কিভাবে দিয়েছিলেন ওকে?
টাকাগুলান আমি কানের জিনিস মালা-টালা বন্ধক থুয়ে আমি দিছি।
মানে ব্যাংকের মাধ্যমে দিয়েছিলেন নাকি বিকাশে?
হ্যাঁ, ব্যাংকের মাধ্যমে দিছি।
ওই অ্যাড্রেসে কখনো আপনি থানায় গিয়ে জিটি করেন নাই?
না, আমি শরমে কিছু কারো কাছে বলতে পারি নাই।
মানে থানায় গিয়ে কখনো যে এটা বিষয়টা নিয়ে আপনি জিটি মিটি করেন নাই?
হ্যাঁ, জিটিমিটি করছি। আমি থানাতে অনেক টাকা পয়সাই দিছি। তারা কিছু করতে পারে নাই। কারণ আমি তাদের কাছেও লজ্জিত হইছি যে আমার কাছে কোনো পিক নাই বা ছেলের কোনো অ্যাড্রেস জানি না, বাড়ি কোথায় তাও জানি না কো। তে তারা যদি না জানে তারা আমার বিরুদ্ধে কিভাবে লড়বে?
আচ্ছা, এখন আপনি বর্তমানে কি করতেছেন?
এখন বর্তমানে আমি গার্মেন্টসে কাজ করতেছি।
এটা কোন জায়গা?
গাজীপুরে।
গাজীপুর। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখবেন আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। আপনারা বুঝতেছেন একটা আপু প্রবাসীকে বিশ্বাস করে আজকে সে নিঃস্ব হয়ে গেছে। আচ্ছা আপু, দেশবাসীর উদ্দেশ্যে কি বলতে চান?
একটাই উদ্দেশ্য যে প্রবাসে জীবনের সঙ্গে কেউ জড়ায়েন না, কেউ কথাবার্তা বলেন না। যত বলবেন যত আবেগে টানবে শত বিপদে পড়বেন। আজকে আমি একটা কথাই বলতে চাই, ভিডিওটা আপনারা যেখান থেকে পারেন শেয়ার করেন, বেশি বেশি করে ইয়ে করেন, কমেন্ট করেন। কারণ আমি দেখতে চাই যে আমার পাশে কে আছে, কে কতটুকু ভালোবাসে।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে বিনীতভাবে request, viral Omar T V YouTube channel এবং ফেসবুক পেজটা সাবস্ক্রাইব এবং ফলো করে আমার সাথেই থাকবেন। যদি কেউ আপনার জীবনের গল্প আমার চ্যানেলে তুলে ধরতে চান, zero one double seven nine two seven eight nine four six, zero one double seven nine two seven eight nine four six এই নাম্বারে যোগাযোগ করবেন। আপুর নামটা আরেকটাবার জানতে চাই।
কাজল।
আপনার বর্তমান বয়সটা, লেখাপড়া কতটুকু করছেন, দেশের বাড়ি, এখন বর্তমানে গাজীপুরে আছেন।
বিশ বছর। নাইন পর্যন্ত। রংপুর। হ্যাঁ।
তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থেকো বাংলাদেশ, আল্লাহ হাফিজ।